যখন আমরা আমাদের Facebook পেজে আমরা গিয়ে চেক করব যে আমাদের কোন ভিডিওতে কতগুলো ভিউজ হয়েছে, তখন কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন আমাদের নিজের পেজটাতে আমরা ঢুকি তখন কিন্তু আমাদের ভিডিওগুলি প্লে হয়ে যায়। তো এটা করে কিন্তু আমাদের পেজের জন্য কিন্তু অনেক বড় একটা ক্ষতি, যে কারণে হচ্ছে আমাদের মনিটাইজেশন পেতে বা কন্টেন্ট মনিটাইজেশন, তারপর হচ্ছে আপনার অ্যাড অন রিলস, এগুলো পেতে কিন্তু হয়তোবা প্রবলেম হতে পারে। তো এটাই কিন্তু তাদের গাইডলাইনে বলা রয়েছে ফেসবুকে যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না। তো এই যে আমাদের ভিডিওটা অটো প্লে হয়ে যায়, তো এটা আপনি যদি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি আপনার পেজে ঢোকার পরও আপনি যদি চেক দিতে চান যে আপনার ভিডিওতে কোন ভিডিওতে কতগুলো ভিউজ হয়েছে, তারপরে কিন্তু আপনার ভিডিওগুলো চলবে না, মানে প্লে হবে না। জাস্ট একটা সেটিংস আপনি যদি খালি অফ করে দেন। তো এটা আপনি কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, এটা দেখার জন্য হচ্ছে আপনি আপনার পেজটা আপনার Facebook অ্যাপসে লগ ইন করে রাখবেন। লগ ইন করার পর দেখেন কি করতে হবে, আপনাকে জাস্ট একটা সেটিংস যদি আপনি অন অফ করে দেন, তো এই সেটিংসটা অফ করলেই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আর প্লে হবে না। আপনি যখন আপনার Facebook পেজে ঢুকবেন অথবা আপনার প্রোফাইলে ঢুকবেন, তো সেই সেটিংসটা কিভাবে করবেন, তো এই দেখেন এখান থেকে আপনি হচ্ছে আপনার যে পেজটা রয়েছে, আপনি যে পেজে অটো প্লে বন্ধ করতে চান, তো আপনি এখান থেকে এই কর্নারে ক্লিক করবেন। তো আমি এই কর্নারে এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর দেখেন আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সেটিংস এন্ড প্রাইভেসি। তো আপনি এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো আমি সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। করার পর এখানে আপনি কিন্তু দেখবেন যে আবার কিন্তু সেটিংস নামের একটা অপশন আসবে। তো আমি আবার এই সেটিংস অপশন এখানে ক্লিক করে দেবো। এবং শুধু এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য না, আমরা অনেকেই রয়েছি যে আমরা যখন কোনো ভিডিও আমরা দেখতে যাই বা আমরা যখন ফেসবুকে ঢুকি তো অটোমেটিকলি দেখা যাচ্ছে প্লে হয়ে যায়, আমরা যেটা দেখতে চাই না সেটাও কিন্তু প্লে হয়ে যায়। তো এটা আপনি আজ কিভাবে বন্ধ করবেন সেটাই আমি এই ট্রিক্সটা কিন্তু আপনারও কাজে লাগতে পারে। যেহেতু আপনি ভিডিও দেখেন, দেখা যাচ্ছে একটা ভিডিও আপনি দেখতে চান না সেটাও প্লে হয়ে যায়। তো এরপর হচ্ছে দেখেন এখানে রয়েছে সেটিংস অপশন। তো আমি আবার ওই সেটিংস অপশনের পরে ক্লিক করছি। তো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। তো সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, বিভিন্ন ধরনের অপশন। আপনার পেজের যত সেটিংস এর প্রয়োজন হয় সবগুলো সেটিংস কিন্তু আপনি এখানে ঢুকলে পাবেন। তো এখান থেকে আমরা হচ্ছে অটো প্লে বন্ধ করব। তো অটো প্লে বন্ধ করার জন্য আপনাকে এখান থেকে সিম্পলি করে আপনার এখান থেকে দেখেন যে এখানে রয়েছে মিডিয়া। তো এই মিডিয়া বলে একটা অপশন রয়েছে, এই মিডিয়া অপশনের পরে আপনি ক্লিক করে দেবেন। তো আমি মিডিয়া অপশনের পরে ক্লিক করে দিচ্ছি। তো আমি এই মিডিয়া অপশনে ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যখন এই অপশনটা আমাদের অফ করব, তো অবশ্যই কিন্তু আমরা এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আমরা আজে বাজে মানে না জেনে না বুঝে কিন্তু কিছু অফ করে দিব না। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা যদি ভুলভাল কিছু করে ফেলি তাহলে কিন্তু আবার অন্য কোনো প্রবলেম হতে পারে আমাদের পেজের। তো এখান থেকে আপনি দেখেন একটু স্ক্রল ডাউন করে একটু উপর দিকে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখেন একটা অপশন রয়েছে, এই দেখেন এখানে রয়েছে নেভার অটো প্লে ভিডিওস, ঠিক আছে? তো এই যে নেভার অটো প্লে ভিডিওস, তো এখানে আপনি দেখেন এখানে রয়েছে আমার এখানে টিকমার্ক দেওয়া রয়েছে, মানে এখান থেকে আমি ইয়া করে রেখেছি যে আমি আমার ভিডিওগুলোকে অটোমেটিক চালাতে চাই না বা প্লে করতে চাই না। তো আমি যদি এখান থেকে টিকমার্কটা উঠিয়ে দেই, দেখেন, তো আপনি হচ্ছে জাস্ট এখানে আপনি টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দিলে কিন্তু আপনি যখন হচ্ছে আপনার ভিডিওগুলি আপনি চেক করবেন অথবা দেখা যাচ্ছে আপনি Facebook ইউজ করছেন, আপনি স্ক্রল ডাউন করে দেখছেন, দেখার পর কিন্তু দেখা যাচ্ছে অটোমেটিকলি ভিডিও প্লে হয়ে যাচ্ছে। তো আপনি যদি এখানে টিক মার্কটা দিয়ে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার কখনোই আপনার ভিডিওটা অটোমেটিক প্লে হবে না, যখন আপনি ক্লিক করবেন ভিডিওতে তখনই কিন্তু আপনার ভিডিওটা প্লে হবে।